আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। S M trading journey চ্যানেলের ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় দশটা দুই, রাতের সেশনে ট্রেড করার জন্য চলে আসলাম। আজকে রিয়েল মার্কেটের ছড়াছড়ি দেখতেছি, বাট দুটা মার্কেটের পার্সেন্টেজ একটু কম, তো ব্যাপার না। রিয়েল মার্কেট দশটার পরে যে খোলা পাইছি এটাই বিশাল ব্যাপার। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। কিছু ট্রেড করব, রিয়েল মার্কেটে ট্রেড করব। আশা করি আপনারা আমার ট্রেড থেকে কিছু শেখার, কিছু জানার, কিছু বোঝার ট্রাই করবেন। আমিও চেষ্টা করব যতটা সম্ভব লজিকগুলো এক্সপ্লেন করার। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মূলত ট্রেড করব SMC কনসেপ্টের উপরে। এখানে প্রাইজ অ্যাকশনকে একটু মানে ফোকাস কম দেব। প্রাইজ অ্যাকশানে যে একবারে না, মাঝে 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 দেখা যাচ্ছে প্রাইজ অ্যাকশনও লাগে না, ই করে না, বাট চেষ্টা করব ম্যাক্সিমাম এসএমসি। এসএমসি কনসেপ্ট যারা বোঝেন বা জানেন তারা ভালো বুঝতে পারবেন, আর যারা জানেন না একদম নতুন, তো তাদের জন্য একটু কষ্ট হবে, বাট দেখতে থাকেন। আমি একটা এসএমসির একটা কোর্স মানে অলরেডি শুরু করছি, যে ইউটিউবে ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো, আপনারা ওখান থেকে অনেকটা দেখলে শিখতে পারবেন। আর তাছাড়াও অ্যাডভান্স যদি কিছু জানার ইচ্ছে হয় যোগাযোগ করবেন, পেড কোর্সে আপনাকে স্বাগতম জানানো হবে। আচ্ছা, তো কথা না বেরিয়ে শুরু করা যাক। একটু মার্কেট অ্যানালাইসিস করতে হবে, ড্রয়িং করতে হবে। ড্রয়িংগুলো ট্রেডিং ভিউ করলে ভালো হয়, বাট এখানে যেহেতু আমি ভিডিও করার জন্য একটু বসছি, এখানে অনেক একটু সময় লাগবে, আর অনেক নতুনদের জন্য একটু বুঝতেও কষ্ট হবে ওখান থেকে এখানে, ওখান থেকে এখানে। আমি সাধারণত যখন একদম ফ্রি টাইমে ট্রেডগুলো করি, আমি ট্রেডিং ভেঙে অ্যানালাইসিসগুলো করি এবং ট্রেড প্লেস করি মূলত আপনার আইকিউ অপশানে অথবা Quotex এ, যখন যেখানে। তবে আইকিউ অপশানে ভালো হয়, আইকিউ অপশানে একটু ঝামেলাও আছে, ওপেন হতে একটু টাইম নেই, এই হলো প্রবলেম। এক একটা ব্রোকারের এক একটা ফ্যাসিলিটি, এক একটা অসুবিধা, যার যেটা ভালো লাগে। তো এই নিয়ে একটা ডিটেলস বলবো নি পরে, এখন আর ওগুলো সময় নাই। আচ্ছা দেখেন, আমি আছি U S D J P Y, U S D J P Y price অ্যাকশানে কি বলতেছে সেটা চেয়ে বড় যে এখন এই লেভেলটা এখানে একটা ট্রেড হবে, এখানে একটা ট্রেড নেওয়া যায়, এক্সট্রিম যেটা বলে এক্সট্রিম এফভিজি এটা। সো এখান থেকে একটা ট্রেড হইতে পারে যদি ওঠে। তার আগে এখানে হচ্ছে যাক, ধীরে ধীরে যাক। আর দেখেন এছাড়াও আপনার যদি প্রাইস অ্যাকশনে যদি একটু গুনতে যান, দেখেন পাঁচটা ক্যান্ডেলের মধ্যে যদি কালার চেঞ্জ তিনটা হয়, মানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ক্যান্ডেল আছে, এটা বাদ দিয়ে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ক্যান্ডেলের মধ্যে দেখেন তিনটা কালার চেঞ্জ আছে, সেক্ষেত্রে একটা রিভার্স ট্রেড নেওয়া যায়। এটা হচ্ছে প্রাইস অ্যাকশনের রুলস। আর আমি চাচ্ছিলাম এখান থেকে একটা ডাউনের ট্রেড, এই শিট ম্যান, এইখানটায় ট্রেডটা পড়লে কি হইতো, কতটা ভালো হইতো। আচ্ছা দেখা যাক, একটা ট্রেড নিয়ে ফেলছি, অল্প ব্যালেন্সের ট্রেড, আশা করি লুজিং হলেও সমস্যা হবে না। এখানে কোনো এমটিজি টেমটিজি করবো না। এমটিজি আসলে মানে কি বলবো যে এমটিজি করলেই লসের পরিমাণটা বেশি হয়ে যায়, বুঝছেন? মানে এমটিজি না করে সেট আপ তো আসবেই, পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট পর পর একটা না একটা সেট আপ আসবেই। তো সেট আপ যদি আপনার স্ট্রং হয়, সো এমটিজি করার দরকারটা কি? এমটিজি করলে দেখবেন আপনার মানে ইমোশন আরও নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন হইল। যেটা বলতেছিলাম যে এক্সট্রিম এফভিজি থেকে এবং এই লেভেলটাকেই আর কি আমি মার্ক করছি। আচ্ছা এখানে আসলে যদিও যায় না, তারপরও একটু এই নেক্সট ট্রেডটা ডাউনে নেওয়া যেত, কিন্তু এখানে এত ট্রেড নেব না, আমি একটু অন্য মার্কেটে দেখব, অন্য ট্রেড নেওয়ার ট্রাই করব, দেখা যাক কি হয়। মার্কেটটা ড্র করতে চাইলাম, এটা এখানে আরও স্ট্রং কোন আছে, এটাতে একটু দেখেন, এটা স্ট্রং একটা ডাউন ট্রেন্ড। সো এটা হলো গিয়া আপনার বস, এখন আর বস কনফার্ম করতে পারে নাই। নিচে এই লেভেলটাকে ধরেন, আচ্ছা এটাকে আমি হলুদ করে দিই আর একটা কপি নেই। এইটা এই লেভেলটাকে বস যে কনফার্ম করবে এটাকে আর ব্রেক করতে পারে নাই। আমার এটা হলো গিয়া কপি কপি কপি, কোথায় কোথায় ট্রেড হবে আমি এখান থেকে ড্র করে দিচ্ছি, দেখেন আপনারা আসলে বুঝতে পারবেন অনেকে। এই যে এটা হলো, আমি এটাকে গ্রিন করে দিই, এটা হলো আমার চেঞ্জ অফ ক্যারেক্টার। এর উপর মার্কেট উঠলে মার্কেটে ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে। যদি কখনো মার্কেট এখানে আসে, এই লাস্ট গ্রিন ক্যান্ডেলটায় আসে, এখান থেকে কোনো কনফার্মেশন, প্রাইস অ্যাকশনের কনফার্মেশন নিয়ে ডাউনে ট্রেড করা যেতে পারে। আর এইখানে ট্রেড না করাই বেস্ট। এখানে আবার তারপরে আপনি যদি দেখেন এই এই সুইংটা, পুরো এই সুইংটা যদি আপনি নিতে পারেন, এখান থেকে নিশ্চয়ই ফিফটি পার্সেন্ট লেভেল, তারপর আমার ফিফটি পার্সেন্ট উপরে যে লেভেলটা, এখানে কোনো লেভেল অবশ্যই পাওয়া যাবে যদি ইয়ে সেট করা যায় ফিবোনাকি। আচ্ছা, এখানে একটা ফিবোনাকি আমি সেট করেই রাখি, দেখা যাক কি হয়, যদি কোনো সুযোগ আসে। ফিবোনাকি রিট্রেসমেন্ট, এটা কিন্তু রিয়েল মার্কেটে মোটামুটি ভালো কাজ করে। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে এটাকে একটু ঘুরায় নিয়ে আপনারা এই নিচে ড্র করে রাখবেন, ব্যাস। এই এই যে আমার ফিফটি পার্সেন্ট লেভেলে এখনও পৌঁছে নাই, যদি পৌঁছে এখান থেকে একটা ট্রেড হবে। তারপরে যে three point zero point three eight two একটা লেভেল, একটা লেভেল, এই লেভেলটাকে যদি ব্রেক করে ফেলে তো নেক্সট আপের দিকে যাওয়াটা, মানে এইটাকে ব্রেক করার চান্স থাকবে। তো আশা করি আপনি আপনারা ফিবোনাকি বিষয়টা জানেন। আমি পরপর ফিবোনাকির উপরে দু তিনটা ভিডিও দিয়েছি, ওখানে ডিটেলস বলা আছে। যদি না নতুন হয়ে থাকেন, না দেখে থাকেন, ভিডিওগুলো দেখে নেবেন, কনফার্ম আরও অ্যাডভান্স কিছু জানতে পারবেন। আচ্ছা দেখেন, আমি এই মার্কেটটায় ফিবোনাকি ড্র করে রাখছি, ফিফটি পার্সেন্ট লেভেলকে ব্রেক করছি। দেখেন এখানে ফিফটি পার্সেন্ট লেভেলে যদি কেউ ট্রেড একটা নিতাম তাহলে এখানে কিন্তু লুজিং ট্রেড হয়েছে, এখানে লস হয়েছে। আচ্ছা, তো ফিফটি পার্সেন্ট লেভেলকে যখন ব্রেক করে ও চলে আসতেছে ওখান, এখন আমার নিচে লেভেল পড়ে আছে যে zero point three eight two, এই লেভেলে কিন্তু একটা, এখানে কিন্তু একটা উইন পাওয়া গেছে। আচ্ছা, তো এখন বাকি আছে আমার এই লেভেল, এক্সট্রিম লেভেলটা, এই লেভেলটাকে ব্রেক করলে বুঝতে হবে এই লেভেলটাকে ব্রেক করার ট্রাই করবে। সো তবে এই লেভেলটা এতটা ইজি হবে না, এটা একটু শক্তিশালী লেভেল হবে। আমি এইখানে আসলে একটা রিভার্স ট্রেড, মানে আপের জন্য একটা ট্রেড নেব, দেখা যাক কি হয়। দেখেন ইউরো জেপিওয়াই, আমি এখানে একটা ট্রেড নিয়েছিলাম একটু আগে, এখান থেকে নিচের এ আর একটু উপরে উঠলে ভালো হতো। আচ্ছা যাই হোক, যদি আমাকে সেফটি দেয় মার্কেট আবার এখানে ওঠার চেষ্টা করে, আমি এখান থেকে ডাউনে নামাবো বলে রাখলাম। আর দেখেন এখানে বারবার ট্রাই করে এই নিচের যে সাপোর্টটা আছে এটাকে ব্রেক করতে পারে নাই, একবার দুইবার তিনবার ট্রাই করছে, এবারে হয়তো ব্রেক করতে পারে বা এখান থেকে উঠে চলে যেতে পারে। তো বিষয় এটা না, বিষয়টা হলো যে এই যে আমি দেখতেছি লেভেল, লাস্ট লেভেল ফিবোনাকির যে লেভেলটা এবং এই যে দেখেন আইএফসি ক্যান্ডেলটা, যদি আইএফসি পুরাটা হয় নাই, আর এখান থেকে মোটামুটি সেলারের একটা রিজেকশান আছে, সেফটি মার্জিন পেলাম না। যদি এইখান থেকে আমি রিজেকশান পেতাম আমি একটা সেলারের জন্য চলে যেতাম। দেখা যাক নেক্সটে যদি ওঠা ট্রাই করে তাহলে যাব। আর এখানে ড্রয়িং করে রাখছি, এখানে আসতে হবে, এইখান থেকে আমার এই লেভেলটাকে এখান থেকে রিজেকশান উপরে গেলে আমি উপরে বাইরের জন্য যাব। আপাতত এই দুটা মার্কেটকে আমি চুজ করে রাখছি, দেখা যাক যেখানে পাই সেখানে আমি এন্ট্রি নেব। সো এখানে এখন ডিরেক্ট ট্রেডটাই, মানে এই ট্রেডটাই আসলে ছিল বেস্ট ট্রেড, বাট পেলাম না। এখন জানি না, দেখা যাচ্ছে এখান থেকে এটা কি মানবে কি না, বাট একটা রিস্ক নেব যদি ওঠে। এই ক্যান্ডেলটা হয়তো উঠবে না, এটা দেখা যাচ্ছে এখানে এর মধ্যে ক্লোজ দিবে। নেক্সট ওঠা ট্রাই করলে নামাইতে পারি। এটা একটা মোটামুটি হেডে ন্যাশনাল একটা লেভেল বলা যায়, দেখা যাক কতটা কার্যকর। আর এখানে আমার এই লেভেলটা এখনও আসে নাই, এই লেভেলটা আসলে ভালো হয়। এই যে বড় একটা রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছেন সবাই, এই রেড ক্যান্ডেলের উইকে অথবা এই রেড ক্যান্ডেলের বডিতে, এটা হলো বডির লেভেল, এটা হলো উইকের লেভেল। এই জায়গাগুলোতে আরও, যদিও আমার ফিবোনাকি লেভেলটা এটা, তো দেখেন এটা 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 তিনটা লেভেল আসলে সবচেয়ে বেস্ট হলো নিচের এই লেভেলটা। এই লেভেলটা থেকে ট্রেড নিতে পারলে কনফার্মেশন ভালো পাওয়া যায়। বাট দেখা যাক যেখানে পাবো বুঝতে পারবো, সেখানে ট্রেড নেব। জেপিওয়াই কি করতেছে, জেপিওয়াই উঠলোই না, ও পজিশানে গেলই না। আর এবারে কি করবে, এখান থেকে দেখেন ড্রয়িংটার বিষয়টা দেখেন, আসছে পারে নাই, আবার একটু উঠছে, এই যে আবার আসছে পারে নাই, আবার এখান থেকে আবার আসছে পারে নাই, আবার একটু রিস্ক নিয়ে এবারে কি করবে, এবারে যদি ব্রেক করে, এইভাবে ব্রেক করে এখান থেকে ট্রেড, আমি ট্রেড নিব এই জায়গাটা থেকে যখন ব্রেক করবে। আর এখান থেকে এখন আপের তোলাটা তিনবার হয়ে গেছে, এখন কি আর উপর ভরসা রাখা যায়, এখন ভেঙে যাবে। একটা লেভেলকে তিনবার যখন হিট করে তখন সেই লেভেলের আর কার্যকারিতা থাকে না। আশা করি এই সিম্পল বিষয়টা আপনারা জানেন। আর এখানে আমার এখনও আসে নাই, এখনও আসে নাই, দেখা যাক কখন আসে, একটু অপেক্ষা করতেই হচ্ছে, নয়তো আমি আসলে এই দুটা মার্কেটকেই, এটা এবং এটা, হুম আসছে, এবারে আমার লেভেলে চলে আসছে। আমি আপের জন্য একটা ট্রেড যেটা বলছিলাম, এই যে প্রিভিয়াস রেড ক্যান্ডেল, ইস রে, এখান থেকে রিজেকশন দিচ্ছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আসুক আসুক, তিন দুই এক। আমি একটা আপের জন্য ট্রেড নিয়েছি। দেখেন আমার এখানে কথা ছিল, আমি যেটা বলছিলাম এই রেড ক্যান্ডেলটার উপর আমি ফোকাস দিয়েছিলাম, এখানে টাচ করছে উইকে। এখন দেখা যাচ্ছে আমাকে যদি লস দেয় এই বডিটা ফিল আপ করবে, বাট এই বডিটাতে আসার পরে এখন কি তাহলে এমটিজি হয়ে যাচ্ছে। এমটিজি করা ঠিক হবে না, বাট এমটিজি না মানে এটা যেহেতু উইকে কনফার্মেশন ভালো আসতেছে না, বডি থেকে একটা ভালো একটা কনফার্মেশন ট্রেড হয়, যদি কোনো কোনো লস হয়, যেহেতু আমি বডি পাচ্ছি তারপরেই সো ট্রেড নেব। আশা করি এই ট্রেডটাই উইন হবে, একটু ধৈর্য ধরে দেখি। এবং আমার ফিবোনাকি লেভেল প্লাস ওই লেভেলটা দেখেন সুন্দর একটা উইন, সাত ছয় পাঁচ চার তিন দুই এক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইভাবে একটু ধৈর্য ধরে যদি ট্রেড নিতে পারেন, একটু বুঝে শুনে, আশা করি প্রফিটে থাকবেন। মানে প্রফিটে বলতে ব্যালেন্স জিরো হবে না ভাই, প্রফিট সবাই করতে পারে, লস তো মনে করেন যে আর ইচ্ছে করে কেউ করে না, হয়ে যায়। হওয়ার কারণ, লসগুলো হওয়ার কারণগুলো কি সেটা তো বুঝতে পারি। লস হওয়ার কারণ বেশি লস হওয়া মানে পরপর দুটা তিনটা, তারপর বেশি লোভ। মেনলি আসলে আমাদের স্টপ লস যখন হিট করে তখন আমার সবচেয়ে কার কি জানি না, আমি যতগুলো লস করছি আমার লসের বেশিরভাগ কারণ ছিল আমি স্টপ লস হিট করার পরেও ট্রেডিং থামাইতে পারিনি, এই কারণে আমার লসগুলো ছিল। এটা একটাই কারণ। তবে এটার পেছনে কারণটা আরেকটা, আমার স্ট্র্যাটেজিগুলো দুর্বল ছিল, আমি বেশি স্ট্রং যেটা শক্তিশালী যেই স্ট্র্যাটেজিগুলো সেগুলোকে ফলো করতাম না। ক্যান্ডেল দেখতাম রেড গ্রিন রেড গ্রিন হয়েছে, এই এই এইগুলোতে নিতাম, সাপোর্ট রেজিস্ট্যান্টে বেশি ট্রেড নিতাম। এই স্ট্র্যাটেজিগুলো ম্যাক্সিমাম একটু ধরা খাওয়ায়। তো আপনাকে এমন একটা শক্তিশালী স্ট্রং দাঁড় করাইতে হবে যেটার উপর প্রচুর প্র্যাকটিস করে করে এমন একটা সিচুয়েশানে নিয়ে যেতে হবে যে আপনার মধ্যে যেন একটা কনফিডেন্স আসে যে একই সেট আপে যেহেতু ট্রেড নিচ্ছি বারবার তো আর লস দেবে না। আমরা যদি একবার সব স্ট্র্যাটেজি জেনে সবগুলো মাথায় নিয়ে সবগুলোর উপরে ট্রেড করতে বসি, এই জায়গাটুকুর মধ্যে যদি মানে ধীরে ধীরে দেখতে বসি কত ট্রেড পাওয়া যাবে মানে বলার মতো না। এক্সপ্লেন যদি করা যায়, এই একটা প্রিভিয়াস ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট লেভেল দেখেন এখানে আপে চলে গেছে, তারপরে কি একটা ক্যান্ডেলে এই এই ক্যান্ডেলটা স্ট্রং, এটা যদি ফিফটি পার্সেন্ট ধরি, এটাতে যদি ট্রেডে লস এমটিজি করলে উইন, এরকম মানে অসংখ্য পাওয়া যাবে। সবগুলো যদি আপনি এভাবে নিতে থাকেন হবে না, আপনার অ্যাকুরেসি একবারে জিরোতে নামে আসবে।
এভাবে কখনো ট্রেড হয় না। প্রত্যেকটা ট্রেড যে উইন করতে হবে, প্রত্যেকটা ট্রেডেই যে ধরতে হবে, প্রফিট নিতে হবে, এভাবে কখনোই হবে না। এই শুরুতে আমার এরকম হতো, আপনাদেরও এরকম হবে যে মিস হয়ে যাচ্ছে, মিস হয়ে যাচ্ছে, ইস পার হয়ে গেল, এই অধৈর্যটা আসবে। এটা ধীরে ধীরে কাটাইতে হবে, আপনাকে শিখতে হবে। বিশেষ করে সবচেয়ে বড় কথা মেন্টরের কাছে শিখতে হবে, বুঝছেন? আপনাকে আমরা তো মানে এক্সাম দিয়ে দিয়ে যেমন একটা সার্টিফিকেট পাওয়া যায়, সেম কিছুটা ট্রেডিং শিখা আপনি একা একা শিখতে গেলে হয় না, আপনাকে পরীক্ষা দিতে হবে। নিজের ভুলগুলো নিজে বুঝতে পারবেন না, বুঝতে পারলেও মানতে পারবেন না, একই ভুল বারবার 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 হবে। তো আপনার যদি মেন্টরের কাছ থেকে যদি জিনিসটা বুঝায় নেন, আপনার যদি একটা ভয় থাকে যে আমার এটা একটা কেউ একটা তো কথা শোনাবে যে আপনি এটা কেন করলেন, এই জবাবদিহি আপনি একা একা করতে গেলে জবাবদিহি নাই, কেউ দেখবে না। তো এরকম একটা জবাবদিহিতা করার মানুষ যখন থাকবে, এটা তখন নিজেই এমনিতেই একটা কমে আসবে, তখন ওই জিনিস ওই ভুলগুলো দেখবেন কমে আসবে। তো নিজে নিজে শিখেন, একা একা শিখেন ভাই, বাট একটা মেন্টর রাখেন, একটা মেন্টর রাখেন। এটা মানে আপনার ভালোর জন্যই বলতেছি, মানে আমি আমার কাছে শিখবেন সেই মানে লোভে বলতেছি, আসলে বিষয়টা তা না। বুঝবেন ভাই, নিজে বুঝবেন। আপনি একটা নিজের ভালো পাগলেও বোঝে, আশা করি আপনিও বুঝবেন, আপনারাও বুঝবেন। যাই হোক, এগুলো বড়ি বেচা বাদ দিয়ে এখন ট্রেড করি, ট্রেড করতে বসছি, এগুলো কথা বলতে না। ইউএসডি জেপিওয়াই বিষয়টা কি দাঁড়াইলো এখানে দেখেন, ব্রেক করছে, বডি দ্বারাই লেভেলটাকে ব্রেক করে ফেলছে। এখন ট্রেড এটা ছিল, এটা ছিল এই ট্রেডটা, এই ট্রেডটা নেওয়া যেত, বাট নিলাম না, বা আসলে নেওয়ার ইচ্ছাও করিনি। ট্রেডটা ভয় লাগতো, যদি নিতে চাইতাম ভয় লাগতো এর এত বড় ক্যান্ডেল দেখে, বাট এখানে একটা ট্রেড হইতো। একটা জিনিস কালকের গত ভিডিওতে আমি বলছি, যখন কোনো একটা লেভেলকে দেখবেন এরকম, এটা একটা লেভেল, এটা একটা বড় একটা ক্যান্ডেল দিয়ে ব্রেক করে ফেলছে, পরে কিন্তু একটা রিভার্স ট্রেড ওঠে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ওঠে। আবার ব্রেক করার পরেও দেখবেন কোনো একটা লেভেলকে ব্রেক করছে, ব্রেক করার পরে এরকম মানে অ্যাবনর্মাল বেশি বড় ক্যান্ডেল আসলে পরে রিজেস্ট আসে। তার মধ্যে এই ক্যান্ডেলটা এসএমসি কনসেপ্টে এই ক্যান্ডেলটা হলো একটা ব্লক, মানে সাপ্লাই জোন। এটা কি বলে জানো? সাপ্লাই জোন। এটা ডিমান্ড জোন, এটা সাপ্লাই জোন। এটা হলো সাপ্লাই জোন। সাপ্লাই জোন থেকে সাধারণত সেলার আসে। ডিমান্ড জোন, সাপ্লাই জোন কি আপনারা আসলে হয়তো জানেন না, না জেনে থাকলে ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন অসংখ্য ভিডিও পাবেন, ডিটেলস জানতে পারবেন। তারপরেও যদি বুঝতে না পারেন, ডিটেলস যদি না কোথাও না পান, আমাকে বলবেন, আমি এর উপর ভিডিও বানানোর চেষ্টা করব বা পার্সোনালি নক দিলে আপনাকে শেখানোর চেষ্টা করব। আচ্ছা ওকে, তো এটা থাক।
এখানে আমার এই এক্সট্রিম লেভেলটা যেটা ছিল সেখানে ট্রেড নিয়েছি, এটা উইন হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এই মার্কেটে ট্রেড, এটা হচ্ছে ইন্টারনাল ব্যাপার স্যাপার ঘটতেছে এখানে, এখানে একটু ইন্টারনাল ব্যাপার স্যাপার, এখানে আর ট্রেড না নেই। আমরা একটু নতুন মার্কেটে নতুন স্ট্র্যাটেজি না, নতুন স্ট্র্যাটেজি না, নতুন কোনো সেটআপে একটা ট্রেড নেওয়ার ট্রাই করি। আচ্ছা দেখেন, আমি এখানে একটা আপের জন্য ট্রেড নিব। একটু আগে যেটা বললাম সেইটার ওই ট্রেডটা তো হয়েই গেল, তবুও ট্রেড একটু বেশি করেই ট্রেড নিলাম। এই লেভেলটা আমার পছন্দ হইলো, কেন ট্রেড নিচ্ছি সেটা এখন এক্সপ্লেন করতেছি, ইনশাল্লাহ ট্রেডটা উইন হবে। একটু আগে যেটা বললাম, একটা বড় ক্যান্ডেল, এটা কিন্তু প্রাইস অ্যাকশনের ব্যাপার, আমি দুটাই বলতেছি, দুই সেটআপই কাজ করছে। একটা বড় এরকম স্ট্রং ক্যান্ডেল যেটার উপরে নিচে উইক থাকবে না বা থাকলেও খুবই ছোট, এরকম ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট। আচ্ছা প্রথম থেকে ভালো করে বোঝাই, এটাই আমার শেষ ট্রেড, আমি আজকে আর ট্রেড করবো না, এই এই ট্রেডটা একটু বুঝাই চলে যাব। দূর থেকে যদি বুঝাই সেটা আরও ভালো হবে কিনা, মাথায় গুলায় যাবে কিনা। আচ্ছা সহজ করেই বুঝাই। সহজ করে বোঝালে একটা ব্যাপারকে আপনারা শুধু এইটাই দেখবেন যে এরকম একটা বড় ক্যান্ডেল দেখে, এরকম বড় ক্যান্ডেল দেখে ফিফটি পার্সেন্ট দেখে আপনার ট্রেড নেওয়ার ট্রাই করবেন। শুধু একটা লজিক দাঁড় করায় ট্রেড নেওয়াটা উচিত না ভাই। এইভাবে আসলে এটা শুরুতে আমিও করতাম, এরকম বললাম আর এটাই নেবেন, আসলে এটা না। দেখেন কতগুলো লজিক এখানে দাঁড় করায় এই ট্রেডটা আমি এতগুলো ট্রেড নিয়েছি। একটু বোঝার চেষ্টা করেন, একটু জটিল করেই বুঝাই, জটিল করে না বোঝাইলে, সহজ করে বুঝাইলে আপনার মনে হবে যে এরকম অনেক হয়, কিন্তু সব জায়গায় কাজ হবে না। আর কোন কোন জায়গায় কাজ হবে না আর কোন কোন জায়গায় হবে সেটাও তো বুঝতে হবে। Market structure first, market structure বুঝতে বুঝতেই দেখি আপনাকে। দেখেন আগে মার্কেটটা কোন দিকে যাচ্ছে সেটা একটু বোঝান। এইখান থেকে দেখি, দেখেন এইখান থেকে মার্কেটটা আপের দিকে যাচ্ছে, আপের দিকে যাচ্ছে, এই ব্রেক করছে, আবার নিচে এসছে, দেখেন আবার আপে গেছে। এটা সম্ভবত বডি দ্বারা ব্রেক, হ্যাঁ এখানে করছে ধরেন। এখন দেখেন এখানে এসে আমার এই লেভেলটাকে, এটা হলো আমার ইন্ডুসমেন্ট লেভেল, এটা হলো ইন্ডুসমেন্ট। ইন্ডুসমেন্ট যখন করছে, ইন্ডুসমেন্ট লেভেল, ইন্ডুসমেন্ট নেওয়ার পরে আমাদের রুলস হচ্ছে নিচের কোনো ব্লক থেকে মার্কেট যাবে। আচ্ছা এখানে নিশ্চয়ই কোনো ব্লক ট্লক আছে, সেগুলো না দেখি মার্কেট চলে গেছে। এই ক্যান্ডেলটা হয়েছে, বড় করে একটা ক্যান্ডেল হয়েছে। এখন দেখেন আমি এখান থেকে যেহেতু এই ক্যান্ডেলটা হয়ে গেছে, এখন আমার টার্গেটই থাকবে মার্কেট ইন্ডুসমেন্ট নিয়ে গেছে, মানে এখানকার লিকুইডিটি, এই সাইডের লিকুইডিটিগুলো নিচে। এখন লিকুইডিটি কি সেটা বোঝার জন্য আপনাকে ভিডিও দেখতে হবে, বুঝতে হবে। আশা করি জানেন লিকুইডিটি অনেক সোজা একটা জিনিস, সকলেই জানেন। আচ্ছা যাই হোক, তো এই ক্যান্ডেলটা এখন যখন লিকুইডিটি নিচ্ছে, মার্কেটের টার্গেট এখন এমনি ট্রেন্ড আপ, আমার ট্রেন্ড আপ, তারপর নিচে লিকুইডিটি নেওয়া শেষ, মার্কেটটা তো এখন উপরের দিকে যাবেই। আচ্ছা যাচ্ছে, কিন্তু মার্কেট তো আর সোজা এইভাবে দৌড় দিবে না, একটু আসবে। হ্যাঁ দেখেন আসছে। আচ্ছা আসছে, আমি এখানে কেন ট্রেডটা নিলাম দেখেন, এখন আপনাকে এখানে কনফার্মেশন আমি আমি বুঝতেছি। ফার্স্ট লজিক, একটা বিগ ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট লেভেল এটা কিন্তু একটা ভালো একটা শক্তিশালী এসএনআর। এটা একটা কারণ। সেকেন্ড কারণ দেখেন, আপনারা জানেন হয়তো প্রাইজ অ্যাকশন বলতেছি এখন। এখন হলো যে এঙ্গালফিন, এঙ্গালফিন কোন একটা ক্যান্ডেলকে যখন আরেকটা ক্যান্ডেল একদম এঙ্গালফ করে, এটা কিন্তু যদি আউটসাইড বারের মতো হয়ে গেছে, আউটসাইড বারই ধরে, আউটসাইড বারেরও এই এইটা হলো এই একটা, এটা আর এই যে বডিটাই ধরি, এটাই হলো লেভেল। আচ্ছা, একটা কাহিনী গেল। আচ্ছা, এখন দেখেন এইটা ওই যে একটু আগে বললাম যে এই দুটা লজিক গেল, সাপ্লাই জোন ডিমান্ড জোন বললাম, মানে এই জায়গাটাতে মার্কেট এখন যাবে, লিকুইডিটি নেওয়া হয়ে গেছে, এখানকার খেলা শেষ, খেলা তো শুরু হবে এখন এখান থেকে। সো এই যে একটা এই ক্যান্ডেল, বারবার বলতেছি এফভিজি এফভিজি, দেখেন যদিও এখানে একটা ঘটনা ঘটছে, এফভিজি আসলে এইটা, আমি এটা আমার একটু বোঝার ভুল, এই লজিকটা দাঁড় করাইলে হবে না। আমি যদি বলি এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলের গ্যাপটা এটা, তাও হচ্ছে না, কারণ এটা এই যে একটা এই উইকটার জন্য এটা একটু এই লজিকটা দাঁড় করানো যাচ্ছে না। এই লজিকটা যদি দাঁড় করায় যায়, এফভিজির লজিকটা দাঁড় করাইলে এইখানে ঘটনা এখানে, সো এটা দাঁড় থাক, এটা থাক। সো এটা বলতেছি যেটা দেখেন এই আউটসাইড বার বা এঙ্গালফিনের এই লেভেল, এবং ট্রেন্ড আমার আপ এবং লিকুইডিটি নেওয়া হয়ে গেছে। সো মার্কেটটা এখানে এখন থেকে যাবে। সো আমি এখানে একটা ট্রেড নিয়েছি এবং ট্রেড উইন। ট্রেডটাই আমার নেওয়া এখানেই দরকার ছিল, বাট এটা যেহেতু মিস করে ফেলছি আমি একটু দেখলাম। আর দেখেন আরেকটা ব্যাপার আছে, এই ক্যান্ডেলটা কিন্তু মার্কেটকে মানে কন্টিনিউ করার একটা ভালো একটা, এই এরকম ক্যান্ডেল একটু মনে রাখবেন, দেখবেন এই পিন বার কোয়ালিটি ক্যান্ডেল মার্কেটের উপরে বা দেখেন এই স্ট্র্যাটেজিটা হয়তো অনেকে জানেন, অনেক ইউটিউবারই এখানে শেয়ার করে, কোন এক কোন একটা মার্কেটে এভাবে down trend market down trend market দেখা যাচ্ছে এইরকম একটা, এই যে এরকম একটা ক্যান্ডেল, এই, এই পিনটা থাকতে হবে নিচের দিকে, তাহলে কিন্তু কন্টিনিউ করে সাধারণত। আর এই পিনটা যদি এইভাবে উপরে থাকে, উপরে থাকে তাহলে মার্কেটটা কিন্তু দেখা যাবে মার্কেট ঘুরবে, ওই উল্টা দিকে যায়। এটা হলো ওই যে হ্যামার পিন বার, এটা নিচে একটু ইয়ে আছে যার জন্য এটাকে পিন বার বলা হচ্ছে। তো এরকম ছোটোখাটো জিনিস বেশি আসলে বলতেছে হয়তো মাথা অনেকে আওলায় যাচ্ছে, বাট একটা একটা করে জিনিস মাথার মধ্যে ঢুকে নিলে সব কিছু যখন মিলায় একটা ট্রেড হবে, ট্রেডগুলো অনেক পাওয়ারফুল হয়, অনেক পাওয়ারফুল। মানে কি বলবো যে আপনার হয়তো ব্যালেন্সের টেনশানে একটু বুক ধুকপুক ধুকপুক করবে যে কি হয় না হয়, কি হয় না হয়, বাট যখন দেখা যাচ্ছে আপনার ডিপোজিট করা ব্যালেন্স থেকে ডবল হয়ে যাবে বা বেশি হয়ে যাবে, তখন তো আর ব্যালেন্সের মায়া থাকবে না। তখন দেখা যাচ্ছে এই ট্রেডগুলো নেবেন, এত মজা পাবেন যে বলার মতো না। তখন আর ভয় লাগবে না, তখন আর ভয় লাগবে না। তখন একটা জিনিস হবে, সেটা হলো লুপ কাজ করবে যে আমার একশো আছে এখন আজকের মধ্যে আমাকে দুশো, ওইটাকে আবার কন্ট্রোল করতে হবে। ওইটা করতে গেলে তো কি হয় সেটা যারা ভিডিও দেখতেছেন তারা ভালো করেই জানেন, কারণ ওই কাহিনী করেই আপনারা এই ভিডিও দেখতে আসছেন, নাই তো আর আসতেন না, সেটা আমি ভালো করেই জানি। আমিও যখন লস করছি তখনই সবার ভিডিও দেখতে দেখতে যেতাম, মেন্টরের পা ধরতে ধরতে গেছি। যাই হোক, তো ঘটনা হলো অনেক কিছু নিয়ম আছে ভাই, তবে আগে শিখতে হবে। এই আপনার এই জিনিসগুলো যখন শেখা হয়ে যাবে তখন আপনাকে মেন্টালি প্রিপারেটি নিতে হবে, প্রিপারেশান নিতে হবে যে কি কি নিয়ম ফলো করতে হবে। এটা শিখতে শিখতেই হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। ঠান্ডা মাথায় ট্রেড করবেন, মানি ম্যানেজমেন্ট করতে হবে, লোভ করা যাবে না, এরকম অনেক রুলস টুলস নিজে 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 রুলস বানাইতে হবে। কি কারণে লস হচ্ছে, কেন হচ্ছে, একই ভুল বারবার কেন করবো? ন্যাড়া তো বেলতলা দুইবার যায় না, আমরা তো ওই লোভের ঠেলায় যাই, কিন্তু ওটাকে যাওয়াটা আটকাইতে হবে। আরও কিছু গোপন ব্যাপার স্যাপার থাকে, ট্রিক্স থাকে, যেগুলো ফলো করলে অনেকটা আগানো যায়। তবে সব কিছু আপনার নিজের উপরে, সব কিছুই আপনার নিজের উপরে, কেউ আপনাকে একদম গোলায় খাওয়াবে না। এমন কোনো কিছু নাই যে আপনাকে এমন একটা গোপন জিনিস আপনার কাছ থেকে যদি আমি পেয়ে, ধরেন আপনি আমার কাছ থেকে টাকা দিয়ে শিখতেছেন, আমি এমন কোনো জিনিস আপনাকে দিব যেটা দিয়ে আপনি লক্ষ লক্ষ ডলার আর্নিং করবেন, কখনোই না ভাই। ওইটা আপনাকে নিজেই আয়ত্ত করতে হবে। আমি শুধু, আপনি চিন্তা করে দেখেন, আপনি যখন প্রাইভেট পড়েন, ওই বই তো আপনি বাড়িতে বসে বই, একটা অঙ্ক বই, ম্যাথ বই দেখা যাচ্ছে, আপনি কেন গাইড দেখে দেখে নিজে নিজে পড়তে পারেন না? আপনাকে প্রাইভেট কেন পড়তে হবে? প্রাইভেট পড়তে হবে যে কারণে, ঠিক এইভাবে এই কারণে আপনাকে শিখতে হবে। ধীরে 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 অনেক কিছু ছোটো ছোটো জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে, যেটা নিজে নিজে আয়ত্ত করতে হবে। অ্যাসাইনমেন্ট থাকবে, আপনাকে টার্গেট থাকবে, এগুলো ফিল আপ করে করে একটা অভ্যেস তৈরি করে, এই অভ্যেসটা তৈরি করানোটাই আসলে কোর্সের, আপনাকে কোর্স করতে হবে, এটাই, এছাড়া কিছুই না। তাছাড়া বাকি যেগুলো জিনিস জানার আপনি ইউটিউব সার্চ দিলে অসংখ্য স্ট্র্যাটেজি পাবেন, তার মধ্যে যখন একটা নিলেন নিয়ে, কিন্তু ওই স্ট্র্যাটেজিটা নিজের মধ্যে বিল্ড করতে গেলে যে আপনার যে একটা নিয়মের মধ্যে চলতে হবে, সেই নিয়মটা আপনি একা একা করতে পারবেন না, পারবেনই না, সম্ভবই না। একজন থাকতেই হবে, ওস্তাদ একটা থাকতেই হবে। তো যাক, সময় হলে বুঝবেন, যখন বুঝবেন তখন হয়তো সময় থাকবে না। আর যখন বুঝে, আমি এক, আমার একটা মানে শেষ কথা বলি, আমার যখন সব বুঝে ফেললাম তখন আর আমার ডিপোজিট করার ডলার নাই, আগেই সব শেষ করে ফেলছি। তো যখন ডলার ছিল তখন কি দরকার ছিল এত এত কিছু, কেন আমি অন্যের কাছ থেকে টাকা দিয়ে শিখবো, নিজে নিজেই শেখার ট্রাই করতাম। তো তবে নিজে নিজে শেখার একটা জিনিস ভালো আছে যে দেখা যাচ্ছে আমি বেসিক জিনিসগুলো ওই শিখছি, তারপরে যখন কোর্স করতে গেছি তখন এই একদম এটা কি ক্যান্ডেল, এটা কি রেড ক্যান্ডেল, এইগুলা আর আমাকে নতুন করে শিখতে হয় নাই, এগুলো দেখা যাচ্ছে দু একদিনের মধ্যে শেষ করে ফেলছি। এই জিনিসটা বেসিক জিনিসগুলো। তারপরে কীভাবে ট্রেড নিতে হয়, এখন এমন স্টুডেন্ট আছে ট্রেড কিভাবে নিতে হয়, কিভাবে মার্কেট, ওগুলো যদি শিখতে কেউ এখন শুরু করে ভাই, সেটা আসলে জটিল ব্যাপার হয়ে যাবে। ওগুলো নিজেই শিখতে হবে, ওগুলো শেখানোর মতো সময় মনে হয় না কোনো মেন্টরের আপাতত আছে। হ্যাঁ, তো এই হলো বিষয়। তো ভালো থাকবেন। ট্রেড বেশি নেব না আজকে, আজকে বেশি ট্রেড নেব না বলছি, এটা লাস্ট ট্রেড ছিল। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও ভিডিওতে। আসলে ফরেক্সের কথা বলতেছিলাম, আমি আজকে সন্ধ্যা ছয়টায় একটা ট্রেড নিয়েছি, একটা ফরেক্সের একটা ট্রেড নিয়েছিলাম, মাশাআল্লাহ ভালো ইয়ে হয়েছে। আমি ওটাকে একটু রেকর্ড করতে চাইছিলাম বাট হয় নাই, সময় হয় নাই। তো নেক্সট কালকে আশা করি ফরেক্সের একটা প্লে লিস্টে একদম বেসিক থেকে ভিডিও ছাড়া ট্রাই করব। তো দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।